হ্যালো সবাইকে, কেমন আছেন? আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুভি। আর আপনাদেরকে নবীদের কাহিনীর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান জনি। আশা করছি আপনাদের মুভিটি ভালো লাগবে এবং এই মুভিটি আমরা কয়েকটি পার্টে করার চেষ্টা করব। আর এই মুভিটির সাথে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য এবং নোটিফিকেশন বেল অন করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
এই কাহিনীতে আছে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য শিক্ষা। কোরআনের বাণী মিথ্যা রচনা নয়। পূর্ববর্তী গ্রন্থে যা আছে তার সমর্থন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণও এতে রয়েছে। বিশ্বাসী সম্প্রদায়ের জন্য রয়েছে পথ নির্দেশ ও রহমত। মহান আল্লাহ তাআলা সত্য বলেছেন।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুভিটি দেখার জন্য পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী পর্বে আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।